নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মুগ কালিয়া। তার জন্য আমি এখানে নিয়েছি মুগের ডাল, পটল দুটো করে কেটে নিয়েছি, আলু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, পেঁয়াজটা নিয়েছি, আদা রসুনের পরে দেখিয়ে দেবো। এখন আমি মুগ ডালটা কড়াতে দিয়ে দিয়েছি, এটা আমি খুব ভালো করে ভেজে নেব। ডালটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এই গরম জল শুদ্ধ আমি ডালটা ঢেলে রেখে দেবো। গরম আমি কড়াতে দিয়েছি সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি পটলগুলো অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আলু অল্প একটু লবণ আর হলুদ দিয়ে একইভাবে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো এবারে তুলে নেব। ওই তেলের মধ্যে এবার দেবো গোটা জিরে, কুচানো পেঁয়াজ, এবার দেবো গ্রেট করা রসুন আর গ্রেট করা আদা। আমি কিন্তু গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে বেটে দিতে পারবেন। এবার দেবো টমেটো কুচি, পরিমাণ মতো লবণ। টমেটো পেঁয়াজ দুটোই নরম হয়ে যাবে। এবার দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন ঝালটা বুঝে দেবেন। এবার দেবো ধনে জিরের গুঁড়ো, আমি একসাথে ধনে জিরে বাড়িতে গুঁড়ো করে রেখেছি, এই দিয়ে দিলাম। আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, মানে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে ডালটা ভেজে গরম জলে দিয়েছিলাম, দেখুন দুটো অনেকটা অনেক বেশি হয়ে গেছে, ওই ডালটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেবো ভেজে রাখা আলু। দেখুন আলু আর ডাল আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা আমি এবারে ঢাকা চাপা দিয়ে রান্না করব। দেখুন ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। এবার আমি দিয়ে দেবো পটল, দিয়ে আমি আবার ঢেকে দেবো। এবার দেবো অল্প একটু চিনি, স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে। এবার আমি ঢেকে দেবো। দেখুন বন্ধুরা আমার মুগ কালিয়া রেডি হয়ে গেছে। এরকম নানা মালে যেহেতু ডাল আছে তা শুকনো হয়ে যাবে। আমি উপর থেকে গরম মশলা ছড়াবো, ছড়িয়ে নামিয়ে নেবো, তারপরে আমি দেখাবো।